গর্ভাবস্থায় সবচেয়ে বড় প্রশ্ন, কিভাবে পুরো নয় মাস সুস্থ থাকব? কারণ ছোট্ট একটা ভুল অভ্যাস মা আর বাচ্চা দুজনের জন্যই ঝুঁকি তৈরি করতে পারে। কিন্তু সুখবর হলো, আজকের ভিডিওতে আমি বলছি নয় মাসকে নিরাপদ, সমস্যামুক্ত ও আরামদায়ক রাখার দশটি সায়েন্টিফিক্যালি প্রুভড টিপস, যেগুলো ডাক্তাররা প্রতিদিন রোগীদের বলেন। ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, কারণ শেষের দুইটা টিপস অনেকেই জানেন না, কিন্তু মা বাচ্চা নিরাপদ রাখতে অত্যন্ত জরুরি। pregnancy tips bangla ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। চলুন তাহলে শুরু করি আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও, পুরো প্রেগনেন্সিতে সুস্থ থাকার টিপস। এক, গর্ভাবস্থা শুরুতেই সঠিক চেক আপ করা। পিরিয়ড মিস হলে প্রথমেই কিট টেস্ট করুন। পজিটিভ হলে ছয় থেকে আট সপ্তাহের মধ্যে আল্ট্রাসাউন্ড করানো খুবই প্রয়োজন। এতে দেখা যায় বাচ্চা ঠিক জায়গায় আছে কিনা, হার্টবিট আছে কিনা, টুইন আছে কিনা। এই প্রথম চেকআপটি না করলে অনেক সমস্যা ধরা পড়তে দেরি হয়। দুই, নিয়মিত ডাক্তার ফলো আপ। প্রতিটি ট্রাইমেস্টারে আলাদা আলাদা চেকআপের দরকার হয়। প্রথম তিন মাস রক্ত পরীক্ষা, থাইরয়েড, ডায়াবেটিস স্ক্রিনিং। দ্বিতীয় তিন মাস এনটি স্ক্যান, অ্যানোমালি স্ক্যান। শেষ তিন মাস গ্রোথ স্ক্যান, বিপি, বাচ্চার পজিশন। এই চেকআপগুলোই নিশ্চিত করে যে মা ও বাচ্চা দুজনেই সঠিকভাবে আছে। তিন, সুষম খাবার খাওয়া। মায়ের শরীর সুস্থ থাকলে বাচ্চাও ঠিকমতো বেড়ে ওঠে। তাই প্রতিদিন প্রোটিন, ডিম, দুধ, মাছ, মুরগি, আয়রন, পালং, ডাল, কলিজা, ক্যালসিয়াম, দুধ, দই, ভিটামিন সি, কমলা বা আমলকি আর পর্যাপ্ত পানি। খাবার একটু একটু করে দিনে পাঁচ ছয়বার খাবেন, এতে গ্যাস বা বমি ভাব কম হয়। চার, প্রয়োজনীয় সাপ্লিমেন্ট ঠিক মতো খাওয়া। ডাক্তাররা সাধারণত যা সাজেস্ট করেন: ফলিক অ্যাসিড প্রথম তিন মাস, আয়রন প্লাস ক্যালসিয়াম পুরো প্রেগনেন্সি, ভিটামিন ডি প্রয়োজনে। নিজে থেকে কোনো ওষুধ শুরু করবেন না, এটা খুব গুরুত্বপূর্ণ। পাঁচ, হালকা ব্যায়াম করা। প্রতিদিন বিশ থেকে ত্রিশ মিনিট দ্রুত হাঁটা সবচেয়ে নিরাপদ ব্যায়াম। এছাড়া প্রেগনেন্সি যোগব্যায়াম বা হালকা স্ট্রেচিং করতে পারেন। এর সুবিধা, শরীর হালকা থাকে, পিঠ ব্যথা কমে, ঘুম ভালো হয়, নর্মাল ডেলিভারির চান্স বাড়ে। ছয়, ঘুম ও মানসিক স্বাস্থ্যের যত্ন নেয়া। রাতে কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুম খুবই প্রয়োজন। বাম কাত হয়ে ঘুমানো সবচেয়ে ভালো, কারণ এতে বাচ্চায় রক্ত সঞ্চালন বেশি যায়।
স্ট্রেস কম রাখতে প্রার্থনা, হালকা গান বা রিল্যাক্সেশন অত্যন্ত উপকারী। সাত, ওজন নিয়ন্ত্রণ রাখা। গর্ভাবস্থায় আদর্শ ওজন বেড়ে থাকে দশ থেকে বারো কেজির মতো। অনেক বেশি বা খুব কম ওজন দুটোই সমস্যার কারণ হয়, তাই খাবার ঠিক রেখে ব্যায়াম করে নিয়ন্ত্রণে রাখা জরুরি। আট, বিপি, ডায়াবেটিক্স, থাইরয়েড বিশেষ সতর্কতা। যদি কারো আগে থেকেই এই সমস্যাগুলো থাকে, তাহলে নিয়মিত বিপি চেক, সুগার চেক এবং সঠিক ওষুধ খুবই জরুরি। যে লক্ষণগুলো দেখলে সাথে সাথে ডাক্তার দেখাবেন: মাথা ব্যথা, চোখে ঝাপসা, হাত পা ফুলে যাওয়া, পেটের ডান পাশে ব্যথা। নয়, বাচ্চার নড়াচড়া মনিটর করা। আটাশ সপ্তাহের পর বাচ্চার নড়াচড়া নিয়মিত বুঝতে পারবেন। দুই ঘন্টায় কমপক্ষে দশ বার নড়াচড়া অনুভব করা উচিত। নড়াচড়া কম মনে হলে দ্রুত চেক আপ করান। দশ, বিপদ সংকেত কখনোই এড়িয়ে যাবেন না। এই লক্ষণগুলো দেখলে দেরি না করে হাসপাতালে যাবেন: রক্তপাত, পানি বের হওয়া, প্রচণ্ড পেট ব্যথা, তীব্র মাথা ব্যথা, বাচ্চার নড়াচড়া কম, খিঁচুনি, উচ্চ জ্বর। এগুলো মা ও বাচ্চার জন্য বিপজ্জনক। গর্ভাবস্থা একটি সুন্দর যাত্রা, আর এই যাত্রা নিরাপদ রাখতে সচেতনতা, নিয়মিত চেক আর সঠিক খাবারই সবচেয়ে বড় ভূমিকা রাখে। ভিডিওটি উপকারে আসলে শেয়ার করুন আর আমাদের চ্যানেল pregnancy tips বাংলাতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ, সুস্থ থাকুন।